পা'কিস্তা'ন কোনোভাবেই প্রতিবেশী মুসলিম রাষ্ট্রের সঙ্গে সং'ঘাতে জড়াতে চায় না বলে জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শনিবার এক সংবাদ সম্মেলনে আফগান পাকিস্তান সীমান্তের সাম্প্রতিক উত্তেজনা প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আল্লাহ পাকিস্তানকে শক্তি দিয়েছেন, কিন্তু তাই বলে আমরা ভাইয়ের ঘরে ঢুকে তাকে হত্যা করতে পারি না। তার বক্তব্যে বারবার উঠে এসেছে আঞ্চলিক স্থিতিশীলতা, মুসলিম সংহতি এবং সীমান্তপারের সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের দীর্ঘদিনের উদ্বেগ। ইসহাক দার স্বীকার করেন, গত মাসে আফগানিস্তানের ভেতরে বিশেষ অভিযানের প্রস্তুতি নিচ্ছিল পাকিস্তান। তবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধে শেষ মুহূর্তে সেই অভিযান স্থগিত করা হয়। ইসহাক দারের ভাষায়, কাতার জানতে পারে আমরা পদক্ষেপ নিতে যাচ্ছি, তারা মধ্যস্থতার অনুরোধ জানায় এবং সেই রাতে অভিযানটি বন্ধ রাখা হয়। তিনি জানান, এই মধ্যস্থতা ফলপ্রসূ না হওয়ায় কাতারও পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছে। পাকিস্তানের অভিযোগ, তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী হামলা বেড়েছে। ওই হামলাগুলো পরিচালিত হচ্ছে আফগানিস্তানের ভেতর থেকে। ইসহাক দার বলেন, বর্তমান আফগান নেতৃত্বের ওপর এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। তাদের নিরাপত্তা নীতি নতুন করে পর্যালোচনা করা জরুরি। চোখ বন্ধ করে রাখলে কি পরিস্থিতি বদলাবে? বরং হামলা বাড়ছে। পাকিস্তানের কূটনৈতিক বার্তা স্পষ্ট, ইসলামাবাদ যুদ্ধ চায় না, তবে সন্ত্রাসবাদ মোকাবেলায় কঠোর অবস্থান থেকে সরে যাবে না। আফগানিস্তানকে এখন দায়িত্বশীল ভূমিকা নিতে হবে, কারণ আঞ্চলিক শান্তি টিকিয়ে রাখতে হলে সীমান্তের দুই পাশেই নিরাপত্তা অপরিহার্য।